RON'S FOOD VLOG-এ সকলকে স্বাগত জানিয়ে আরও একটি রান্নার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আর আজকের রেসিপি হচ্ছে ডিম ভাপার তরকারি। তো রান্নাটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছিলাম কিছুটা গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেগুলোকে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না হালকা হালকা লালচে লালচে হয়। তারপরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আর আলুগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম তাতে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। তারপর দিয়ে দিলাম তাতে সমস্ত মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নিলাম। এরপর তাতে দিয়ে দিলাম করে রাখা ডিম ভাপাটা। আর এবারে আপনাদের দেখাই যে ডিম ভাপাটা কিভাবে করলাম, চলুন দেখুন। প্রথমে পাঁচটা ডিম এখানে ফেটিয়ে নিয়েছিলাম একটু নুন দিয়ে, আর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম গরম জল। আর এই ফুটন্ত গরম জলের মধ্যে ফেটানো ডিমটা কিন্তু দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম। তো রেডি হয়ে গিয়েছিল ডিম ভাপা। আর ঠান্ডা করে রাখ, ঠান্ডা হওয়ার পরে একটু হাত দিয়ে মেখে নিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু ডিম ভাপার ঝুড়োটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণের জন্য আরেকটু ঢেকে রাখি। তারপরে একটু ঘি আর গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে একটু জলটা আর একটু শুকিয়ে যায়। তারপরে কিন্তু আমরা সার্ভিং বলে ঢেলে নেব। আর এই যে ফাইনাল লুক। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ।